ওরা আসলে শিবিরের ছেলে, জামাতের। ওরা ছাত্রলীগে গিয়ে আশ্রয় নিছে, নিজেদেরকে লুক্কায়িত করছে, এটা নিজেরাই বলছে তারা ছাত্রলীগ করছে।
সারজিস আলম বলেনি, মানে আমি আমি যেহেতু আপনি হয়তো আমার থেকে বেশি জানতে পারেন, কিন্তু আমার জানার মতে সারজিস আলমের ঘটনাটা এরকম হয়নি, অন্য কয়েকজনের ঘটনা এরকম শুনেছি।
ছাত্রলীগকে সারজিস আলম, আমি বলবো আমার কথাটা শোনেন, সে শিবির আদর্শের ছেলে, সে ছাত্রলীগ করছে।
হুম।
যে প্রশ্নটা আপনি করছেন এই প্রশ্নটা কিন্তু উত্তর দেওয়ার কথা আমার ছিল না, এই কারণে ছিল না যে ওই যে যার নামটা আপনি বললেন, যে ছেলেটি বলেন আর যে নেতা বলেন, মহান নেতা, তার নাম সারজিস আলম, এইটা ও বলছে বলে আমার মনে হয় না। এটা যারা নির্বাচন হলে পরে সব জায়গাতে বেশিরভাগ জায়গায় জামানত হারাবে বলে মানুষ মনে করে, এবং নির্বাচন হলে পরে এদের সমস্ত কিছু সব কিছু মানুষের সামনে খোলাসা হয়ে যাবে, কত পার্সেন্ট মানুষ এদেরকে এই দেশে সমর্থন করে, এবং এদের পিছনে যে কালো শক্তি আছে যারা এদেরকে দিয়ে কথাটি বলা, যারা যেন তেন প্রকারে ক্ষমতায় থাকতে চায়, ক্ষমতায় এখন থাকতে চায় বিনা ইলেকশনে, চক্রান্তমূলক ভাবে, এরা তাদেরই যুব শাখা, তরুণ শাখা, তাদের একটা ছাত্র শাখা আছে খুব শক্তিশালী, এটার নাম ছাত্র শিবির। যুব শাখাটা অত নাম শোনা যায় না, এইটা তাদেরই তরুণ শাখা এবং তাদেরই আদর্শে।
কাদের কথা, মানে সারজিস আলমদের কথা বলছেন?
জি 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 সারজিস আলমরা ওখানের এক বৃন্তের লোকই তারা। এরা কোনো সময় শিবির করছে।
সারজিস আলমের সারজিস আলমের সারজিস আলমের মানে নিকট অতীত ছাত্রলীগ করেছে, এটা সারজিস আলম নিজেও স্বীকার করেছে।
আমার কথাটা আপনি শুনেন, আমি কিন্তু আমি কিন্তু কথা মানে মানে ভাসমান কথা আমি বলি না, আমি প্রমাণ দেওয়া।
আচ্ছা। হুম।
ওরা আসলে শিবিরের ছেলে, জামাতের। ওরা ছাত্রলীগে গিয়ে আশ্রয় নিছে, নিজেদেরকে লুক্কায়িত করছে, এটা নিজেরাই বলছে তারা ছাত্রলীগ করছে।
সারজিস আলম বলেনি, মানে আমি আমি যেহেতু আপনি হয়তো আমার থেকে বেশি জানতে পারেন, কিন্তু আমার জানার মতে সারজিস আলমের ঘটনাটা এরকম হয়নি, অন্য কয়েকজনের ঘটনা এরকম শুনেছি।
ছাত্রলীগকে সারজিস আলম, আমি বলবো আমার কথাটা শোনেন, সে শিবির আদর্শের ছেলে, সে ছাত্রলীগ করছে।
হুম। আচ্ছা।
তা না হলে বঙ্গবন্ধু সম্পর্কে যে কথা সে বক্তৃতা করছে, করে তারপরে যা বলছে, একটা মানুষের মানুষের এই ধরনের চরিত্র হইতে পারে না, একটা যুবকের তো না।
হুম।
আমি কথাটা বলছি, এটা হলো তরুণ শাখা। সেই তারা যারা এই দেশের স্বাধীনতায় বিশ্বাস করে না, উনিশশো একাত্তর জনের যারা স্বাধীনতার বিরুদ্ধে যুদ্ধ করছে, তাদের এই আত্মগ্লানি তারা এখনো পূর্বপুরুষের আত্মগ্লানি ভুলতে পারে নাই।
হুম।
তারা এই দেশের বিরুদ্ধে প্রতিশোধ নেওয়ার জন্য এই ঘটনাগুলো এখন করতেছে। আমি খুব ক্লিয়ার বলি, হয়তোবা আমার জীবন চলে যাবে, কিন্তু এটাই সত্য কথা।
হুম।
এরা যারা বলতেছে তারা সেকেন্ড রিপাবলিক করবে, সংবিধানকে কবরে পাঠায় দেওয়ার কথা আগেই বলছে, এগুলা মানি না। এখন দেশও তারা মানে না। সেকেন্ড রিপাবলিক মানে বাংলাদেশকে তারা আপাতত বাংলাদেশে আছে, কিন্তু সেকেন্ড রিপাবলিক করে নামটা তারা কি দিবে এটা আমি বলে দিতে পারি, কিন্তু এখন বলবো না। তারা হলো তাদের যে অপেক্ষা, তাদের যে আরেকটা পার্ট আছে, তারা পাকিস্তানে অপেক্ষা করতেছে। পাকিস্তানি জামাতে ইসলামের, আপনার জানার কথা, আমির, তার নাম হাফিজ নাইমুর রহমান, তিনি তাদের কাউন্সিলে বলছেন যে বাংলাদেশের মানুষ চুয়ান্ন বা তিপ্পান্ন বছর আগে একটা ভুল করে এটা বাংলাদেশ বানাইছিল, এখন তারা বুঝতে পারছে, এখন আমরা আবার এটাকে পাকিস্তান করে নিব। খুব সুস্পষ্ট ভাবে বলছে, এটা কোনো রাগ ডাকের কথা না। এবং তারা এই দেশে মুক্তিযুদ্ধে বিশ্বাস করে না, যদিও বিপদে পড়িয়া তারা এখন আপাতত মুক্তিযুদ্ধের ভান করছে। তারা ফুল দিতে গেছে কোথায়? স্মৃতিসৌধে। তারা গেছে রায়ের বাজারে।
হুম।
সবগুলো এদেরকে ধন্যবাদ, কিন্তু এটা এদের বিশ্বাসের অঙ্গ না। এটা মানুষকে এখন আমি খুব ক্লিয়ারলি বলবো, এটা মানুষ
কিন্তু কিন্তু এটা আপনি আপনি কিভাবে এটা কিভাবে বলছেন? আমার একটু কনফিউজ কনফিউশনে আছে, আমি একটু বেশ কনফিউশনে আছে, কারণ হাসনাত আব্দুল্লাহ সেও কিন্তু একদম ছাত্রলীগ করা ছেলে, ছাত্রলীগ করা ছেলে বলতে কি মানে সে ছাত্রলীগ নেতাদের সাথে তার বেশ অনেক সুন্দর সম্পর্ক ছিল, পুরো ভার্সিটি লাইফ জুড়েই তারা ছাত্রলীগের নেতাদের সাথে তাদের রাজনৈতিক অতীত, নিকট অতীত এবং সারজিস আলমের নিকট অতীত, কিন্তু শিবিরের সাথে কোনো ছবি কিন্তু এই পর্যন্ত দেখিনি বা ওরকম কোনো কথাও শুনিনি। এটা মানে আপনি কি বলছেন আদর্শিকভাবে বিশ্বাসী শিবির, এই কারণে এটা মনে করছেন, কিন্তু
কি কি তারা সবাই শিবিরের আদর্শে বিশ্বাসী বা জামাতের আদর্শে বিশ্বাসী লোক। এরা বাংলাদেশ মুক্তি
এটার প্রমাণটা কিভাবে, এটা এটা প্রমাণটা কিভাবে পাচ্ছেন?
প্রমাণটা হলো চব্বিশ, এরা সাতচল্লিশ আর চব্বিশ সারা ছয় মাস পর্যন্ত কোনো কথা বলে নাই, একাত্তরকে তারা স্বীকার করে নাই।
এটার কারণ হিসেবে আমি যদি আমি যদি আমাকে একটু যদি ইয়ে করেন, নাহিদ ইসলাম আজকে যেটা বলেছে, আহ ফজলুল ভাই, নাহিদ ইসলাম বলেছে যে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে জুলাই অভ্যুত্থান এবং গত পনেরো বছরের হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত ব্যক্তিদের বিচারের দাবি জানান নাহিদ ইসলাম।
এরা
তিনি বলেন, বিচারের পর সংস্কার কার্যক্রম করে জাতীয় ঐক্যমত কমিশনের সঙ্গে জাতীয় সংগ্রহ, না সরি, এটা এখানে এ আচ্ছা এখানে লিখেছে, বলেছে সে আজকে যে পুরনো সংবিধান ও পুরনো শাসন কাঠামো রেখে একটি নতুন বাংলাদেশ বিনির্মাণ সম্ভব নয়, কেবল সরকার পরিবর্তন করে জনগণের কল্যাণ ও প্রকৃত গণতন্ত্র বাস্তবায়ন সম্ভব নয়। তিনি বলেন, চব্বিশের যে গণ অভ্যুত্থান হয়েছে, ছাত্র জনতা রক্ত দিয়েছে, তাতে কেবল সরকার পরিবর্তন নয়, বরং শাসন কাঠামো ও সাংবিধানিক পরিবর্তন করে নতুন একটি বাংলাদেশের যাত্রা শুরু করতে চায়, যেখানে প্রকৃত গণতন্ত্র, ইনসাফ ও সাম্য নিশ্চিত করা হবে। যেটি উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের পর বারবার তিনি মনে করেন যে গণতন্ত্র ভেঙে পড়েছে, গণতন্ত্র সঠিকভাবে কাজ করেনি বলেই এখন নতুন bangladesh নির্মাণ গণতন্ত্রকে পুনর্নির্মাণ করবার জন্য এখন চেষ্টা হচ্ছে। এই জায়গাতে এই মতের সাথে আপনি দ্বিমত কিনা?
একাত্তর সনের অনেক, একাত্তরের পরে তিপ্পান্ন বছর অনেক খারাপ সময় ছিল, অনেক ভালো সময় ছিল। ভালো মন্দে মিলিয়া তিপ্পান্ন বছর গেছে, ভালো মন্দে মিলিয়া, ভালো মন্দে মিলে গেছে বলে এই সাড়ে সাতশো কোটি টাকার বাজেট এখন সাড়ে সাত লাখ কোটি টাকা হয়েছে। কাজে এইগুলা হলো অকৃতজ্ঞতার প্রমাণ, এক করে কিছুই স্বীকার না করো, অকৃতজ্ঞ। এদের মনে ভিন্ন চিন্তা আছে, এবং সেই চিন্তাটা হলো এরা মুক্তিযুদ্ধটাকে অ্যাবলিশ করে দিতে চায়, এরা সংবিধানকে শেষ করে দিতে চায়, এরা কিচ্ছু ফাউন্ডেশন কিচ্ছুই স্বীকার করতে চায় না, এরা দ্বিতীয় রিপাবলিক থেকে শুরু করতে চায়। Not Bangladesh, not seventy two constitution law, not leader of liberation war যারা ছিল কাউকেই তারা স্বীকার করতে চায় না।
হুম
তারা নিজেরা লিডার চব্বিশ বানাইছে, তারা সাতচল্লিশটা ফেল করছিল বলে এখন তারা চব্বিশে আসছে।
হুম
এই কথাটা আমার বিশ্বাস যদি তারা ভুল প্রমাণ করতে পারে, আমি তাদের প্রতি সাংঘাতিক ভাবে আমি তাদেরকে দোয়া করবো, আল্লাহ তাদেরকে শতায়ু করো এবং আমার ছেলেরা দেশ গড়ুক। কিন্তু তারা মুক্তিযুদ্ধের পক্ষে রিয়েলি একাত্তরের পক্ষে এই জিনিসটা এখন পর্যন্ত বরং মাঝে মধ্যে একা মুক্তিযুদ্ধের কথা বলে মানুষকে বিভ্রান্ত করার জন্য বলে আমার মনে হয়। তা না হলে ইলেকশনের ব্যাপারটা তারা যেটা বলতেছে, যারা ইলেকশন গেলে পরে ভোট পাবে না, পরাজিত হবে, তারাই বলতেছে sheikh hasina বা awamileague এর বিচারের পরে ইলেকশন। উনারা থাকলে বিচার হবে, বিচারটা তো উনারা করে। উনারা কারা? উনারা একটা রাজনৈতিক দল, bnp একটা রাজনৈতিক দল। বিচারটা করবে কারা? বিচারটা তো করবে বিচার বিভাগ। ইলেকশন হলে কি ওই বিচার বিভাগ চলে যাবে? ওই প্রধান বিচারপতি বা সুপ্রিম কোর্ট হাইকোর্টের ডিভিশনাল বেঞ্চ গুলো চলে যাবে? বিচার তো ওখানে হবে। ডিস্ট্রিক্ট সেশন জাজ গুলো চলে যাবে, এলো থাকবে। ইলেকশন তো ইলেকশন, এটা তো এক্সিকিউটিভের ব্যাপার। সেইখানে বিচার হবে তো জুডিশিয়ারিতে, এটা তো কন্টিনিউয়াসলি চলবে। আর আপনি sheikh hasina র ফাঁসি হওয়া পর্যন্ত যে কথাটা বলছে ছেলেটা, ওই ছেলে তো কিছুই জানে না। ফাঁসি হইতে একটা লোকের পনেরো বছর সময় লাগে। এফআইআরটাকে এখনো এফআইআরটা হয়েছে, এখন পর্যন্ত তার বিরুদ্ধে কোনো ধরনের ইনভেস্টিগেশন রিপোর্ট আসে নাই। বলছে এক মাস পরে এপ্রিল মাসে আসবে।
হুম
তারপরেও যদি তাকে ফাঁসিও দেয় বিচার করিয়া, তারপরেও পনেরো বছর সময় লাগবে। এখন এই পনেরো বছর কি বাংলাদেশের মানুষ ভোট টোট দিতে পারবে না, ইলেকশন হবে না? এই যুগ, এইটাই যুক্তি? এটা হইতে পারে একটা দেশের মানুষ পনেরো বছর অপেক্ষা করবে একটা ভোট দেওয়ার জন্য? এইটা তো কুযুক্তি, এটা তো কোনো যুক্তি না। এবং এই যুক্তিটা এইটা তারা এই কথাটা বলতেছে, ওই যে যারা বলে যে শক্তি বলে এই আগে হোক স্থানীয় সরকার ইলেকশন, আগে হোক ওই ইলেকশন, আগে হোক প্রপোর্শনেট ইলেকশন, আগে হোক গণ, এটা এইসব কথা হলো এই দেশটাকে আরো জটিলতার দিকে নিয়ে তারা তাদের অনির্বাচিত ক্ষমতাটাকে দীর্ঘস্থায়ী করা এবং বাংলাদেশটার যে মুক্তিযুদ্ধের যতটুকু অবশিষ্ট ছিল সেটাকে ধ্বংস করা। এবং এইটা আমি মনে করি তারা এই জায়গাটা তারা ঠিক করতেছে না। তাদের যদি সঠিক চিন্তা থাকে তারা নিজেরা দাঁড়াইতে চায়, তারা
কিন্তু আমি যদি টু the পয়েন্টও বলি, ফজলুর রহমান, তারা চাচ্ছে যে করেই হোক গত পনেরো বছর নির্যাতনকারী এবং গণতন্ত্র হরণকারী সেই sheikh hasina র এবং জুলাই আগস্টে হত্যাকারী sheikh hasina র বিচার বা awamileague এর বিচার হোক, এটা কি bnp চায় কিনা এই মুহূর্তে বিচার হোক তাদের?
এই মুহূর্তে bnp বিচার চাবে না কেন? চায় নাকি? ওই দিন যে আমরা তেরো ঘন্টা মিটিং করলাম সারা দেশব্যাপী, যে আমরা যে অকলাম বর্ধিত সভা করলাম, তারেক রহমান সাহেব কি বলছে? প্রথম কথাটাই তো বলছে যে ফেসিস্টদের বিচার হতে হবে, কঠিন বিচার হতে হবে।
হুম।
এগুলো কি বলেন আপনারা? কি বিচার চান আপনারা? আপনারা আনেন, বিচার করেন। কই একটা পিঁপড়া তো মারতে পারেন নাই গত ছয় মাসে। এগুলো তো আপনারা বাহানা করে ইলেকশনটাকে আপনারা দীর্ঘায়িত করিয়া বিনা ভোটের এইখানে বিনা ইলেকশনে আপনারা ক্ষমতাটাকে এনজয় করতেছেন। এক একজনের শরীর আঙ্গুল ফুলিয়া কলা গাছ, কলা গাছ ফুলিয়া বুট গাছ হইছে, টুকটুকে চেহারা হইতেছে, কোটি কোটি টাকার মালিক হইতেছেন বিনা পরিদর্শনে, বিনা কারণে। বিরোধী দল করবেন বলে লাল কার্পেট সম্বর্ধনা নিয়ে ডিসিদের উদ্যোগে বাস আইনা মিটিং করিয়া একটা কিংস পার্টি বানাইতেছেন। এইগুলা ওনারা করবেন এই দেশের সংস্কার, এটা আমাদেরকে বুঝতে হবে। ওনারা এই দেশ সংস্কার করবে যেখানে মব জাস্টিসে দেশ শেষ হয়ে যাচ্ছে। ওনাদেরকে আমাদের কিভাবে বিষয়, ওনাদের যে আচার আচরণ, কথাবার্তা, চলাফেরা প্রত্যেকটা তো একটা সন্তানের মতো মনে হয় না। একটা সুসন্তান যেভাবে চলাফেরা করে একটা দেশকে পরিচালনা করার জন্য সেরকম তো মনে হয় না। এটা সবাই বলবে, ওনাদেরকে কি হিসাবে জানে মানুষ?
মানে তাদের কারোর প্রতি কি আপনার নির্দিষ্ট কারোর প্রতি কি কোনো অভিযোগ, এমন কোনো অভিযোগ আপনার পার্টিকুলার অভিযোগ রয়েছে কিনা যেটাতে আপনার মনে হয় যে না তাদের এই চলাফেরা?
না, আমি আমি মনে করতেছি এই এই যে সন্তানেরা, তাদের অনেকগুলো গুণ আছে।
হুম।
যারা পাঁচই আগস্ট যারা সংগঠিত করছে, নেতৃত্ব দিচ্ছে, এদের অনেকগুলো গুণ আছে। আমি নাম ধরে ছয় সাতটা আটটা ছেলে সবার কথা বলছি, আপনিও জানেন।
তাদের তাদের নেতৃত্ব ছাড়া, তাদের তাদের আন্দোলন ছাড়া কি আসলেই এই আপনার sheikh hasina র পতন ঘটনার ঘটনা সম্ভব হতো বলে মনে করেন যদি তারা জুলাই আগস্টে এই আন্দোলন না করতো?
আর আপনি ইতিহাসের বিরুদ্ধে, আপনি যদি ইতিহাসের বিরুদ্ধে কথা বলেন তাহলে তো বিপদ রে ভাই।
এই ধর
ইতিহাসের বিরুদ্ধে sheikh hasina কি অনন্তকাল থাকতো নাকি?
না আমি
এইগুলা কি বলেন আপনারা?
হুম।
এটা তো হতো না। হয়তো বা sheikh hasina পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ সনে না পড়ে পাঁচই আগস্ট দুই হাজার পঁচিশ সনে পড়তো, যাইতো না কে বলছে? তাহলে ইতিহাসকে বিশ্বাস করেন না আপনারা।
হ্যাঁ, কিন্তু দেড় থেকে দুই হাজার মানুষের জীবন তো গেছে,
হ্যাঁ হ্যাঁ,
দেড় থেকে দুই হাজার মানুষের জীবন তো গেছে, এটা তো সত্য।
কিন্তু একজন সংগঠকের জীবন যায় নাই কিন্তু, এবং dhaka বিশ্ববিদ্যালয়ের কারো জীবন যায় নাই, একজনও না।
কিছু গেছে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ছেলেদের জীবন গেছে, আর বেশিরভাগ রিক্সাওয়ালা সাধারণ মানুষের জীবন গেছে। উনাদের জীবন সাংঘাতিক কিছু গেছে তা না, কিন্তু
জি, স্পষ্ট।
উনাদের
কিন্তু আপনাদের কাছে গুরুত্বপূর্ণ ভোটটা গুরুত্বপূর্ণ কেন বলে মনে করেন? কারণ হলো আহ
একটা দেশ থাকতে হলে গণতন্ত্র না থাকলে, ভোট না থাকলে দেশ থাকবে না। আপনাকে বলে দিলাম জনাব সাগর ভাই, এই দেশ কিন্তু ধ্বংসের দিকে যাবে যদি একটা পার্লামেন্ট ভোটের জন্য কিন্তু bangladesh এ ত্রিশ লাখ লোক মারা গেছে, একটা ভোটের অধিকারের জন্য ত্রিশ লাখ লোক মারা গেছে। ভোটটাকে আপনি কি মনে করতেছেন? ভোটটা হলো একটা মানুষের তার তার সমস্ত জীবনের বহিঃপ্রকাশের নাম হলো ভোট।
হুম।
আঠারো কোটি মানুষের মতামতের বহিঃপ্রকাশ, এটাকে আপনি এত ছোট করে দেখতেছেন, আর আপনি ওই যে চার কোটি টাকা দামের গাড়ির ধরনটাকে বেশি দিন থাকার জন্য বড় করে দেখতেছেন, আর ওই সব ওই ভদ্র মহিলারা আইসা হাসা হাসা এখানে টেলিভিশনে ওই যে এটা কি বলে ওই সাংবাদিক সম্মেলন করতেছে, পাশে চাকরিজীবীদেরকে বসায়া, আর মনে করতেছে যেন ফুল বাগানের পরি আইসা এখানে কথা বলতেছে, হাসা হাসা দেশ যেন বেহেশতে ঘুরতেছে।
হুম।
এইরকম একটা দেশ গড়ার জন্য যেখানে রাত্রে মানুষ সন্ধ্যার পরে বাইরেও না, dhaka শহরে মানুষ বেরোয় না, কেউ বলে ওই যে কালকে কালকে যে ভিকারুননিসার মেয়েরা, সিক্সের মেয়েরা কালকে মিছিলে মিছিলে সয়লাভ করে ফেলছে, বলছে আমরা সন্ধ্যার পরে বেরোতে পারি না, আমরা কি এটা যে কে হাজার হাজার মেয়ে মিছিল করছে, আপনারা বল দেশ খুব ভালো চলতে, তো কম আপনারা কইলে তো ভালো দেশ, ঠিক আছে দেখা যাবে।
হুম।
আর ভোটটা চাইলে পরে আপনি গাল ফুলান কেন? কেন গাল ফুলান? কতদিন থাকবেন আপনি? একটা ইন্টারিম গভর্নমেন্ট কতদিন থাকতে পারে?
হুম।
ভোট আমি আমি জানি, আমি ভোট হইলে পরে আমি bangladesh এ টু টু থার্ড মেজরিটি পাবো, আমাকে মানুষ মেজরিটি দিবে, আমি ভোট চাবো না। আপনি আপনি জিরো পাবেন, আপনার জামানত বাঁচবে না, এই কারণে আপনি ভোট চান না, আপনি ভোট ছাড়া ক্ষমতায় থাকতে চান, আপনি লজ্জা করে না?
হুম।
আমি তো অন্য কিছু বলতেছি না, আসেন না দেখি একটা ধানের শীষ মার্কা নিয়ে একটা সাধারণ কর্মীকে দিব না, বড় বড় জাতীয় নেতা যারা, এরা গিয়ে দাঁড়ায় দেখুক জামানত বাজে, তাদের সিটেই দাঁড়াবো না, জামানত বাসে কিনা এই সাহসটা কেন ছেলেরা দেখায় না যে ঠিক আছে আমরা ইলেকশন, তারা তো অনেক মহান ছেলে, তারা দেখাক, তাদের মানুষ তাদেরকে ভালোবাসবে।
হুম।
আমি তো সবার কনস্টিটিউয়েন্সির খবর নিছি, উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম, আমার হাতে তো সব আছে, দেখবেন। এবং এটা বলতে পারবো কে কোন মহান নেতা দাঁড়াইলে কোথায় কত পার্সেন্ট ভোট পাবে, এটাও বলে দিতে পারবো। এই কারণে তারা ইলেকশন চায় না। ইলেকশনে দেশে হতে হবে সময় মতো। এবং ওই যে ডিসেম্বরের কথা বলছে, আজকে আবার গলা টান দিয়া দেখলাম এক পরী,
হুম।
ফুলবাগানের পরি, উনি আবার পরিবেশ ও পরি না পরিবেশ, পরিবেশ উপদেষ্টা, উনি বললেন না না ইলেকশন তো হবে, ইউনূস সাহেব যেহেতু বলছে, তবে এটা ডিসেম্বর থেকে জুনের মধ্যে হইতে পারে। সাহেব উনি আবার ছয় মাস বাড়ায় নিলেন দেখলাম। এই যে ফাঁকিবাজি কথা, সকাল বিকাল রাত্র দুপুর,
না, কিন্তু প্রধান নির্বাচন কমিশনার তো আজকে বলেই দিল যে ডিসেম্বরকে সামনে রেখেই তারা সবকিছু প্রস্তুত করছে। এখন প্রশ্ন হলো নির্বাচন তো সময় মতো হবে, কিন্তু এই নির্বাচনটাকে কেন তারা মনে করছে যে নির্বাচনটা দেওয়া সম্ভব উচিত নয়? কারণ হলো নির্বাচিত সরকার এসে আহ যে বিচার করবার কথা বলছে সেটি আসলে মানুষ আস্থা রাখতে পারছে না। আপনারা সে জায়গাতে কেন আস্থা দিতে পারছেন না?
তারা কি সংস্কার চায় এটা আপনি আমাকে দয়া করে বলেন, তারা কি সংস্কার চায়, কি চায় তারা? তাদের তাদের সেকেন্ড রিপাবলিক আমরা বাস্তবায়ন করবো এটা চায় তারা। তারা সেকেন্ড রিপাবলিক বাস্তবায়ন, তারা ভোটে যাইতে হবে, তাদের ভোট পাইতে হবে। আমরা ভোট পাই তার আদর্শ বাস্তবায়ন, তার প্রোগ্রাম বাস্তবায়ন করবো তারা মনে করে। তারা সংস্কার কোনটাকে মনে করে, তারা যে পার্টিটা করছে কোনটা সংস্কার?
হুম।
তিনটা কথা হলো তাদের সংস্কার। এক নম্বর সেকেন্ড রিপাবলিক, দুই নম্বর গণপরিষদ, আর তিন নম্বর হলো ইনকলাব জিন্দাবাদ।
হুম।
এই তিনটা সুন্দর কথা শিখছে, আর তো সবাই আমাদের মতোই,
হুম। হুম।
আর তো আমাদের মতোই বলে। সংস্কার কোনটা তাদের বলো, কি সংস্কার? আমাকে একটা কথা বলতে হবে যে এইটা সংস্কার করতে হবে, এটা করো, দেশের জন্য যেটা ভালো সেই সংস্কারটা করব। ওনারা বলো কোন সংস্কারটা তার।
এই যে আপনারা আপনারা বলছেন দেশ মেরামতের কাজ চলছে, দেশ মেরামত করবেন আপনারা, সেই মেরামতটাই তো সংস্কার।
এটা তো আমরা একত্রিশ দফা দিছি, আমরা একত্রিশ দফা দিছি, এটা তিন বছর সাড়ে তিন বছর আগেই দিছি, যখন ফ্যাসিস্ট যখন ক্ষমতায় ছিল।
হুম।
আমরা তো এখন সুযোগ সুবিধা পাইয়া দিচ্ছি না, তখনই দিছি। জীবন মৃত্যুর মুখামুখি দাঁড়ায় বলছি যে আমরা দুইবারের বেশি একজনকে প্রধানমন্ত্রিত্ব চাই না, রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীর ক্ষমতায় আমরা ব্যালেন্স চাই। আমরা আরো অনেকগুলো দাবি দাওয়া দিছি, অনেকগুলো একত্রিশ দফা আমরা মেরামত করার জন্য আমরা এটা করবো, এটা আমাদের কনস্টিটিউশন, এটা আমাদের কর্মসূচি। মানুষ যদি আমাদেরকে ভোট দেয় আমরা আমাদের একত্রিশ দফা বাস্তবায়ন করব। তাদের দফা দেখ তারা কোনটা বাস্তবায়ন করতে চায়।
হুম।
বিচার করার দায়িত্ব তো তাদের না, বিচার তো করবে বিচার বিভাগ আর পুলিশ অ্যাডমিনিস্ট্রেশন। তারা ইলেকশনের সঙ্গে বিচারের কন্ট্রাডিকশন হবে কেন?
হুম। জি।
আমি তো মনে করি ইলেকশনের বিচারের কোনো, আমরা ক্ষমতায় গেলেও শেখ হাসিনার বিচার চলতে থাকবে, যে সরকারি যা করতে হবে, কারণ sheikh hasina সরকার যেভাবে মানুষ খুন করছে, হত্যা করছে, তার বিচার হওয়া উচিত।
হুম।
এবং সেই বিচার, এবং এই বিচার না হইলে দেশে আর কিছুই হবে না, ভাত খাওয়া হবে না, কাপড় পরা হবে না। এই বিচারটা আগে হয় কই, তারা করুক না। একটা মশাও তো মারতে পারে নাই ছয় মাসে, একটা চার্জশিট দিতে পারে নাই ছয় মাসে কোথাও। সাত মাস তো, ছয় মাস না সাত মাস হয়ে গেছে আজকে, আর আর দুই ঘন্টা পরে সাত মাস হয়ে যাবে।
সাত মাস হয়ে গেছে, হ্যাঁ।
সাত মাস পরে তো সাত মাসে তো একটা একটা চার্জশিট দিতে পারে নাই কোথাও, তারা করবে বিচার।
হুম।